হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ আলোচনা করব আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে ইতিহাস থেকে কিছু প্রশ্ন রয়েছে, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স, জিওগ্রাফি এবং অন্যান্য টপিকেরও কোশ্চেন রয়েছে, তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। Question number one, Mohammad Shah কবে সুজাউদ্দিনকে বিহারের গভর্নর পদ প্রদান করেন? সঠিক উত্তর হবে অপশান বি, সতেরোশো তেত্রিশ সালে। মোহাম্মদ শাহ সুজাউদ্দিন হচ্ছেন মুর্শিদ কুলি খানের জামাতা। উনি বিহারের গভর্নর হিসেবে নিযুক্ত হওয়ার পর বিহারের সুবাকে বাংলার একটি অংশে পরিণত করেন। নেক্সট প্রশ্ন, ভারত কবে গ্যাট এর সঙ্গে চুক্তিবদ্ধ হয়? ভারত কবে গ্যাটের সঙ্গে চুক্তিবদ্ধ হয়? সঠিক উত্তর হবে উনিশশো চুরানব্বই সালে ভারত গ্যাটের সঙ্গে চুক্তিবদ্ধ হয়। গ্যাট বলতে একটি বাণিজ্যিক চুক্তি, ঠিক আছে, যেটা মানে সদস্য দেশগুলোকে তারা অর্থনৈতিক অর্থনীতিকে চাঙ্গা করে সদস্য দেশগুলি। নেক্সট, জৈনদের আদি নাম কি ছিল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? জৈনদের আদি নাম, সঠিক উত্তর হবে অপশান এ, নিগ্রন্থ। জৈনদের আদি নাম হচ্ছে নিগ্রন্থ। জৈন ধর্ম হচ্ছে ভারতীয় উপমহাদেশের একটি প্রাচীনতম ধর্ম এবং যারা এই ধর্ম গ্রহণ করে তাদেরকে জৈন, তো নিগ্রন্থ হচ্ছে আদি নাম। নেক্সট, এক্সাম ওয়ারিয়র্স বইটি কে প্রকাশ করেন? এক্সাম ওয়ারিয়র্স, সঠিক উত্তর হবে অপশান সুষমা স্বরাজ। উনি হলেন প্রাক্তন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ। এক্সাম ওয়ারিয়ার্স হচ্ছে বইটি নরেন্দ্র মোদীর লেখা। এটি মূলত তার মানে একটা মাসিক রেডিও প্রোগ্রাম, যেটা মন কি বাতে পরীক্ষাদের মানে পরীক্ষার্থীদেরকে স্ট্রেস কমানোর জন্য ওনার একটা সংকলন বলতে পারো, মানে পরামর্শের একটা সংকলন। তো বইটি সুষমা স্বরাজ প্রকাশ করেন। নেক্সট, উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন কবে? উত্তর গোলার্ধে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, একুশে জুন। কারণ কি না, একুশে জুন হচ্ছে মানে উত্তর গোলার্ধটা সবচেয়ে সূর্যের কাছাকাছি থাকে, সেই জন্য সূর্যরশ্মিটা পৃথিবীর উত্তর গোলার্ধে বেশি সময় ধরে পৌঁছায়, তাই দিনটা বড় হয়। নেক্সট, কোন রাজ্যে ন্যাশনাল হাইওয়ের দৈর্ঘ্য সর্বাধিক, সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে অপশান ডি, উত্তরপ্রদেশ রাজ্যে ন্যাশনাল হাইওয়ে বা জাতীয় সড়ক পথের দৈর্ঘ্য সবথেকে বেশি। উত্তরপ্রদেশ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ভারতের পতাকাবাহী হিসেবে কাকে নির্বাচিত করা হলো? প্যারিস অলিম্পিকে দু হাজার চব্বিশ সালে যে হয়েছিল, পতাকাবাহী হিসেবে নির্বাচিত হলেন শরৎ কামাল। উনিকে মানে উনাকে পতাকাবাহী হিসেবে নির্বাচিত করা হলো দু হাজার চব্বিশে। নেক্সট, দু হাজার চব্বিশ কে প্যারিস অলিম্পিকের জন্য ভারতের চিফ ডি মিশন পদে নিযুক্ত হলেন? দু হাজার চব্বিশে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে মেরি কম। মেরি কম উনি ভারতের চিফ ডি মিশন পদে নিযুক্ত হয়েছেন দু হাজার চব্বিশে রিসেন্টলি। নেক্সট, সম্প্রতি প্রকাশিত Global Intellectual Property Index two thousand twenty four ভারতের স্থান কত বা কততম স্থানে ভারত রয়েছে? সঠিক উত্তর হবে ফর্টি টু, বিয়াল্লিশতম স্থানে রয়েছে গ্লোবাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্সে ভারত। ঠিক আছে। নেক্সট, কোন অধিবেশনের উল্লেখ সংবিধানে নেই? সংবিধানে যে অধি মানে সংবিধানে তো অধিবেশনের উল্লেখ থাকে, তো এর মধ্যে অপশান যে দেওয়া আছে কোন অধিবেশনের উল্লেখ নেই? সঠিক উত্তর হবে অপশান সি, গ্রীষ্মকালীন অধিবেশন। গ্রীষ্মকালীন অধিবেশনের উল্লেখ সংবিধানে বর্ণিত নেই। নেক্সট, জিয়ারডিয়াসিস রোগটি কি ঘটিত রোগ? জিয়ারডিয়াসিস এই রোগটি কি ধরনের রোগ বা কি ঘটিত রোগ? সঠিক উত্তর হবে অপশান সি, প্রোটোজোয়া ঘটিত রোগ। জিয়ারডিয়াসিস রোগটি মূলত প্রোটোজোয়া ঘটিত একটি রোগ। নেক্সট, পৃথিবীর যথেষ্ট অংশে জীব বিরাজ করে তা হলো, পৃথিবীর মানে যে অংশটাতে সব থেকে বেশি জীব বিরাজ করে কোন অংশ? সঠিক উত্তর হবে অপশান সি, বায়োস্ফিয়ার। বায়োস্ফিয়ার অংশটিতে সব থেকে বেশি জীব বিরাজ করে। নেক্সট, মাছের ড্রপসি রোগ কি ঘটিত? মাছের যে ড্রপসি রোগটা হয় ওটা সাধারণত কি ঘটিত বা কি মানে কিসের সংক্রমণের ফলে হয়? সঠিক উত্তর হবে অপশান এ, ব্যাকটেরিয়া। এটা হচ্ছে একটা একটা মানে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটিত রোগ, মাছের হচ্ছে ড্রপসি রোগ। নেক্সট, পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? পায়রার তো বায়ুথলি রয়েছে, তো কয়টি বায়ুথলি রয়েছে পায়রার? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, নয়টি। পায়রার নয়টি বায়ুথলি রয়েছে, পায়রার শরীরে মূলত নয়টি বায়ুথলি রয়েছে। নেক্সট, সুন্দরবন দিবস কবে পালিত হয় বা কত তারিখে সুন্দরবন ডে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, তেসরা জুন বা থার্ড জুন বলতে পারো। থার্ড জুন সুন্দরবন ডে হিসেবে পালন করা হয় প্রতি বছর। ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন, যাতে ক্রিয়েটাররা মোটিভেট হয় এবং নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে।